Welcome back to my channel vlog with B S A, তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকলকে গুড মর্নিং। আর এখন বাজে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটার সময় গুড মর্নিং বলছি, কারণ বারোটা তো এখনও বাজেনি। তো যাই হোক, সকাল থেকে অনেক কাজ বাজ হয়ে গেছে। আর সকালে চা খেলাম, তোমাদের দাদা তো বাড়ি আসেনি আজকে। আর সকালে চা করলাম, চা খেলাম, চা খেয়ে বাদবাকি কাজ করলাম, বিছনা তুললাম, বাসন মাজলাম। এবার অনেকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো সব তুলে মানে কেচে মেলে দিলাম। দিয়ে ছাদের উপরে লেপ টেপগুলো এগুলো দিলাম, কারণ এত ঠান্ডা, একটু গরম গরম থাকলে ভালো লাগে ঘুমাতে। তো সেগুলো দিলাম, দিয়ে এখন যাব রান্না করতে, কারণ আবার টিফিন পাঠাতে হবে তোমাদের দাদার। তো রান্নার আজকে সেরকম কিছু নেই, মাচালা এসেছিলো কিন্তু নিতে যাব তার আগেই মাচালা চলে গেল। আর আজকে রান্না করব ডাল, মুগ ডাল করব, আর হলো করব ওই নানা রকম সবজি দিয়ে একটা তরকারি আর ভাত। তারপর আজকে যেহেতু পৌষ মাসে পৌষ মাস আজকে ওই পিঠে টিঠে করার ব্যাপার আছে রাত্রেবেলা, তো সেই জন্য কি বলে আমি ওই দিনটা জানি না, সেই জন্য এটা বললাম। আর তো রাত্রেবেলা ওই খোলা জ্বালতে হয়, তো সেই জন্য দুপুরবেলায় রান্নাটা করে রাখবো। আর আমি যেহেতু এবারে দেখলে তোমরা পাঁচটা ওই চারটে খোলা নিয়েছি একসঙ্গে, ওটাতে পিঠে করতে গেলে একটু উনুনটা বড় লাগে, আর আমার উনুনটা তো ছোট, সেই জন্য আমি উনুনটাকে এবার চারি সাইড দিয়ে কেটে তারপর পরিষ্কার মানে বড় করেছি একটু সুন্দর করে। তো যাই হোক, এইভাবেই এতক্ষণ সময় কেটে গেল। আর জামা কাপড়গুলো সব মেলে দিলাম, এবার নিচে যাবো, গিয়ে রান্না বসাবো। রান্না বসিয়ে তারপর তোমাদের দাদার টিফিন পাঠাবো। আর দিদি তো ঘরটা মুছেই দিয়েছে, অসুবিধার কিছু নেই। তো চলো কাজ বাজগুলো কমপ্লিট করি।
তো এদিকে দেখো আমি জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এদিকে বিছনা ওই লেপ কম্বলগুলো একটু ছাদের উপরে দিয়ে দিয়েছিলাম। আর আজকে দেখো অনেক জামা কাপড় কেচেছি, আর এত কেচেছি টালিতে, দুটো দড়িতে, গ্রিলে, সব জায়গায় আমার জামা কাপড় ভর্তি। আজকে রোদটা সেরকম একটা ভালো উঠেনি, প্রথমে সকালের দিকে উঠেছিল, কিন্তু বেলা হতে না হতে না রোদটা সেইভাবে মানে ঠিকঠাক হয়নি। মানে জামা কাপড়গুলো ওই সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটার আগে কেচেছিলাম, মানে সাড়ে দশটা থেকে কাচা শুরু করেছি, কিন্তু সেইভাবে শুকায়নি। তারপর আমি উপর থেকে চলে আসলাম নিচে, আর নিচে এসে ভাত বসিয়ে দিয়েছি। উনুনের মধ্যে যেহেতু উনুনটা নতুন, আজকে উনুনটা আবার পুরনো, নতুন ভেঙে আবার ঠিকঠাক করেছি, ওই জন্য না মাটিটা কাঁচা, ওই জন্য আমি হাঁড়িটা ঠিক করে বসাচ্ছিলাম, সেইভাবে বসছিল না। তো তারপর আমার ভাতটা এদিকে কমপ্লিট হয়ে গেল। আর ভাতটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু হাঁড়ির কালিটা মুছে নিচ্ছিলাম, তার কারণ হাঁড়িতে না কালি থাকলে দেখতে কেমন একটা বাজে লাগে। তো এইভাবেই আর কি হাঁড়ির কালিটা তুলে নিয়ে তারপর আমি ফ্যানটা ঝরাবো হাঁড়ির ভাতের। তো তারপর আমাদের বাড়িতে কয়েকটা বাচ্চা এসেছিলো, ওরা হলো চাঁদা নিতে এসেছিলো। আমাদের এখানে মাকালতলা বলে একটা জায়গা আছে, সেখানে প্রত্যেক বছর এই পৌষ মাসের, পৌষ না মাঘ মাসের এক তারিখে পুজো হয়।
ওই একটা পুজো হয়, সেই ওই ধাপধারারা আসে পুজোটা করতে। তো ওরা ওই ওরা ওই পুজোটার জন্য না প্রত্যেক বছর চাল পয়সা নিতে আসে। তো বাচ্চাগুলো সেই জন্যই এসছিলো। তো আসার পর ওরা ওইদিকে গিয়েছিলো, আর আমাদের ওই ওই দিকটাতে না গোবর দেওয়া হয়ে গেছিলো, তাই ওদের বলছিলাম আস্তে আস্তে যা একটু। আর দেখো ওরা তো ছোটো মানুষ, অত বোঝে না, এসে সব আমাদের ওই বাথরুমের চেম্বারের উপরে বসে পড়েছে। ওদেরকে বলছি যে তোরা সিঁড়িতে আয়, সিঁড়িতে এসে বস, ওরা বসবে না। খালি একটা বাচ্চাই আমাদের সিঁড়িতে বসেছিল, আর আমার পাখিটা ছিল বলে না ওরা ওই মিঠুকে নিয়ে একটু খেলা করছিল, আদর করছিল, কথা বলছিল। তো তারপর ওদেরকে চাঁদা দিলাম, ওরা চলে গেল চাঁদা টাদা নিয়ে। আর আমি আবার এইদিকে সমস্ত কাজবাজ সেরে উনুনের ওই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে রান্নাবান্নার দিক সামলে উঠে তারপর চলে আসলাম উঠোন গোবর দিতে। আর উঠোন গোবর দিতে মাও গোবরটা গুলে দিয়েছিল, কারণ জানো তো আগের দিন ওই ঘুঁটে দিয়েছিলাম তো হাত থেকে গন্ধই যাচ্ছিল না, কতবার হাত মানে সাবান দিয়ে সার্ফ দিয়ে ধুচ্ছিলাম কিন্তু হাতের গন্ধ যাচ্ছিল না, ভাতও খেতে পাচ্ছিলাম না আমি, কেমন একটা বাজে লাগছিল। তো মা বললো কি আমি গুলে দিচ্ছি, দাঁড়াও তুমি উঠোনটা লেপে নাও। তো মা উঠোন মা গোবরটা লে গুলে দিয়েছিল, আর আমি ওই গোবরটা আর কি উঠোনে ঝাঁটা দিয়ে দিয়ে নিচ্ছিলাম, উঠোনটা গোবর দিয়ে নিচ্ছিলাম। আজকে যেহেতু পৌষ মাসের ওই পৌষ সংক্রান্তি, আজকের দিনে সবাই পিঠে টিঠে খায় প্রত্যেক বাড়িতে, আমাদের এখানে প্রতি বাড়িতেই এই পিঠে খাওয়ার নিয়মটা। তো সেই জন্য অনেকে কি বাউনি বলে এটাকে, আমি সঠিক জানি না, তবে আন্দাজেই বললাম, জিজ্ঞাসা করে নেবো নিয়ে ভালো করে আবার বলবো। তবে এটাই বলে, বাউনিই বলে। আর আমাদের বাড়িতে মা প্রত্যেক বছর বাস্তু ঠাকুরের ভাত রান্না করে। তোমরা আমার আগের ব্লগেও নিশ্চয়ই দেখেছো বাস্তু ঠাকুরের ভাত রান্না করা মায়ের, আর বছরে করেছিল, আবার এ প্রত্যেক বছরেই করে, তো এবছরেও করবে, কিন্তু সেটা এক তারিখে, মাঘ মাসের এক তারিখে। ওই দিন বাস্তু ঠাকুরের ভাতও রান্না হবে, প্লাস আমরা মনসাতলায় ওই দুধ কলা দেবো, আবার ওই তার আগের দিন নানা ধরনের পিঠে।
এখন তিনটে কুড়ি বাজে আর আমার স্নান হয়ে গেল। উপরে গিয়েছিলাম, গিয়ে দেখি একটু রোদ নেই, রোদ চলে গেছে। আর এই দেখো এই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, এইগুলো এখনো অনেকটা আছে উপরে, ওগুলোও নিয়ে আসবো। তো আর লেপ দুটো রয়েছে, ওই দুটো নিয়ে আসতে হবে। তার আগে খেতে দিয়ে নি, মা পুজোটা করে দিয়েছিল। আর আজকে অনেক কাজ করতে করতে সময় চলে গেছে, তোমরা তো দেখলে ওইসব উঠোন টুঠোন গোবর দিতে দিতে না অনেকটা টাইম চলে গেছে। তো চলো খেতে দেবো এখন, খেতে দিয়ে তারপর উপর থেকে জিনিসগুলো নিয়ে আসবো। চলো কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো চলো দেখো আমি রান্না করেছি আজকে এই যে ডাল, মুগ ডাল রান্না করেছিলাম, আর আর করেছিলাম নানা রকম সবজি দিয়ে একটা তরকারি, তার মধ্যে ওই যে শুকনো চিংড়ি বলে সেই শুকনো চিংড়ি দিয়েছিলাম। তো এদিকে আমার দুপুরের খাওয়া দাওয়া সব পর্ব শেষ। এবার সন্ধ্যের দিকে আমি চালের গুঁড়ি গুলে নিয়েছি, নিয়ে এবার আমি পিঠের দিকে যাব। আর এদিকে দেখো সব রেডি করে নিয়েছি, কাঠ, পাটকাঠি, চালের গুঁড়ি গুলে নিয়েছি। এদিকে আমি ওই খোলাটা বসিয়েও দিয়েছি, প্লাস উনুনটাও ধরিয়ে নিয়েছি। এগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কেন বলো তো, একা হাতে সব কিছু করতে হয় তো আমি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর এদিকে দেখো আমি এই যে চার খোলা যে খোলাটা নিয়েছিলাম সেটা আমি উনুনে বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়েছি হলো ওই চালের গুঁড়ি দিয়ে। আর এই দেখো পিঠেগুলো ঠিক এরকম হচ্ছে, খুব একটা ভালো হচ্ছিল না, পিঠেটা হয়ে যাচ্ছে কিন্তু পিঠেটা তোলা যাচ্ছে না। দেখো জঘন্য পিঠে হচ্ছিল। আর এই পিঠেগুলো এরকম হওয়ার কারণ হলো চালের গুঁড়ো, কারণ চালের গুঁড়োর জন্য এই সমস্যাটা হচ্ছিল। চালের গুঁড়োটা পুরো মিহি ছিল, একটু খিচ রাখলে তবে চালের গুঁড়োটা ভালো হয়। আর তারপরে আমরা এক খোলার যেটা সেটাতে করছিলাম, কারণ ওটাতে হচ্ছিল না ভালো।
তো ফাইনালি পিঠে করা কমপ্লিট। আর এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি, দশটা আটটা বাজতে দশ মিনিট বাকি। তো আমার পিঠে করা হয়ে গেছে। আর তোমরা তো দেখলে পিঠেগুলো জঘন্য হয়েছে, এরকম বাজে যে পিঠে হবে আমি আমার কল্পনার বাইরে ছিল, আমি ভাবতেও পারিনি। কারণ আমি কোনো কোনো দিন এইরকমভাবে পিঠে করিনি। আমি সব সময় যখনই পিঠে করেছি সুন্দর পিঠে হয়েছে, ভালো ভালো পিঠে হয়েছে। আর এবারে পিঠেটা এরকম হয়েছে, তার কারণ আছে। কারণ তোমাদের দাদা না এবারে ওই গুঁড়ি কিনে নিয়ে এসেছে, আর গুঁড়িটা পুরো ময়দার মতন, এখন ওর ভেতরে কী সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। তো সেই জন্য আমার পিঠেগুলোও ভালো হলো না। তো যাই হোক, প্রথমগুলো তো ভালোই হয়নি। তারপরে ওই যে চার রকম যে বাটি টাইপের যে খোলাটা নিয়েছিলাম ওটাতে তো পিঠেটা ভালোই হয়নি। তারপর আবার এক রকমের যে বাটি টাইপের যে পিঠের ইয়েটা সরাটা, সেটাতে করে পিঠেগুলো তবুও মোটামুটি একটু পর্যায়ে এসেছে, কিন্তু একদম পিঠে খেতে কোনো টেস্ট লাগছে না, মানে কীরকম ঘ্যাত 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 করছে, মানে নরম নরম বাজে হয়েছে আর কি। তো চলো তোমাদেরকে পিঠেটা দেখাই কি করা যাবে আজকে এরকম হলো। তোমাদের দাদাকে বলেছি, ও কালকে বললো যে গুঁড়িটা ফেরত দিয়ে চাল নিয়ে এসে চালটাকে ভাঙিয়ে নিয়ে আসলে তাহলেই ঠিক হবে, না তো হবে না। আমি প্রথমে বলেছিলাম, কিন্তু ওই এরকম গন্ডগোলটা করলো। ও আসলে বুঝতে পারেনি যে এরকম সমস্যাটা হবে। তো কী করা যাবে, যেরকম হয়েছে আপাতত আজকের মতন তো যে যতটুকু হয়েছে ততটুকুই চলবে, তারপর কালকে আবার ঠিকঠাক করে নেবো। তো চলো তোমাদেরকে দেখাই পিঠেগুলো একটু।
তো ফাইনালি পিঠের লুকটা দেখো এরকম হয়েছে। পিঠেগুলো খুব একটা ভালো হয়নি, সব ভেঙে ভেঙে যাচ্ছিলো, আর ওগুলো পুরো যেন মনে হচ্ছে কাঁচা কাঁচা, একদম বাজে বিচ্ছিরি। তো এরকমভাবেই আমাদের আজকের দিনটা খেতে হবে, খেতে পারলে খাবো, না হলে কিছু করার নেই। আর এইদিকে দেখো আমি গুড় জাল দিয়ে নিচ্ছিলাম। তোমরা হয়তো অনেকে প্রথমে মনে করেছো চা করছি, কিন্তু না, এটা গুড় জাল দিয়ে নিচ্ছিলাম। তোমাদের দাদা বাড়িতে আসার সময় গুড় এনেছিল, ভাবলাম একটু জাল দিয়ে নিই, কারণ ওই পিঠেটা তো গুড় ছাড়া খাওয়া যায় না। তো এদিকে গুড় টুড় জাল দিয়ে তোমাদের দাদাকে আর মাদেরকেও একবারে দিয়ে দেবো খাওয়ার। আর এদিকে দেখো বাটিতে আমি এই যে গুড় আর দুটো দুটো চারটে পিঠে নিয়েছি, আমরা দুজন খাবো, তাই জানি না খেতে পারবো কিনা। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর এখন আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর আমরা ওই যে পিঠে করেছিলাম কেউ খেতে পারেনি, জঘন্য খেতে, কেমন একটা বিচ্ছিরি লাগছে খেতে। তোমাদের দাদাকে দিলাম, বল কি সরাও সরাও এই পিঠে খাই, কেমন একটা বাজে খেতে। দেখো তোমাদের দাদা শুয়ে আছে। ভালো হয়েছিল পিঠে? হ্যাঁ
ভালো হয়নি খুব।
ভালোই হয়নি পিঠেটা, একদম জঘন্য খেতে হয়েছে। এটা একমাত্র শুধু গুঁড়ির জন্য হয়েছে, ওই চালের গুঁড়োটার জন্য হয়েছে। তো যাই হোক, তারপর আমরা ওই দুটো দুটো করে দিয়েছিলাম, মারা খেয়েছে কি জানি না, মাদেরকে দিয়ে দিয়েছিলাম। আর আমি একটা খেয়েছি, তোমাদের দাদা একটা খেয়েছিল, একটাও খাইনি, অর্ধেক খেয়েছিল। আর তারপর আমি আবার একটু গ্যাসে ডাল গরম করলাম, তোমাদের দাদাকে ডাল দিয়ে ভাত দিয়ে দিলাম, আমিও দুগাল খেয়েছি ভাত। তো খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। চুলটা বেঁধে নিলাম আজকে, তো চুলটা বেঁধে নিয়েছি, একটু মুখে বোরলিন লাগিয়েছি, কারণ না আমার একটু জ্বর জ্বর কি ঠুটো বলে মা, জ্বর ঠুটো বলে এখানে মনে হয় হয়েছে, তাই এখান থেকে এখানে দিতে গিয়ে একবারে মুখে বোরলিন মেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।